এনএফ রেলের পরিষেবার মান উন্নয়নে ত্রিপুরার পেঁচারথল এক ধাপ এগিয়ে গেল। স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরার কারামন্ত্রী সান্ত্বনা চাকমার প্রচেষ্টায় পেঁচারথল স্টেশনে যাত্রা বিরতি শুরু করল শিলচর আগরতলা এবং আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেন। ফলে পেঁচারথলের মানুষের দীর্ঘদিনের একটি অসুবিধা দূর হলো। পতাকা নেড়ে রেল স্টপেজের আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের কারামন্ত্রী সান্ত্বনা চাকমা এবং বিশিষ্ট অতিথিরা। দুটি ট্রেনের স্টপেজ চালু হওয়ায় এলাকায় খুশি হাওয়া। গুরুত্বপূর্ণ দুটি ট্রেনের স্টপেজ চালুর ঘটনায় খুশি চারটি ব্লক এলাকার যাত্রী সাধারণ থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা। দুটি ট্রেনের স্টপেজ চালু উপলক্ষে পেঁচারথল স্টেশনে আয়োজন করা হয় একটি অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন ত্রিপুরার শিল্প ও বাণিজ্য এবং কারামন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। মন্ত্রী চাকমা বলেন, পেঁচারথলে শিলচর আগরতলা যাত্রী রেলের স্টপেজের গুরুত্ব ছিল যথেষ্ট। এর জন্য বঞ্চিত ছিল চারটি ব্লক এলাকার মানুষ।
যখন উপলব্ধি করতে পেরেছি যে আমাদের ট্রেনটা, আমাদের যে শিলচর আগরতলা যে এক্সপ্রেসটা আমাদের এখানে খুবই প্রয়োজন, কেননা আমাদের চার চারটি ব্লক আমরা ডিপ্রাইভ হয়ে রয়েছি এবং আমাদের যে ধর্মনগরে যেতে হয়, কুমারঘাটে যেতে হয়।
মন্ত্রী চাকমা বলেন, ট্রেন দুটির স্টপেজ চালুর ফলে এলাকার মানুষ উপকৃত হবেন। সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনই উপকৃত হবেন ব্যবসায়ীরাও।
আমরা যদি লক্ষ্য করি, ইজিলি আমাদের এলাকাবাসীরা সেই সুযোগটা কাজে লাগাতে পারবে। একদিকে আমাদের প্যাসেঞ্জার যারা রয়েছেন, যারা আমাদের এলাকাবাসী রয়েছেন, সেই সুযোগটা পাবে। পাশাপাশি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, গাড়ির সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন প্যাসেঞ্জার যারা নিয়ে যান এবং যারা ব্যবসা করছেন, সে ব্যবসায়ীরা উপকৃত হবে।
কারামন্ত্রী বলেন, আগে দিল্লি পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ ছিল না, বর্তমানে সেটা সম্ভব হয়েছে। তাছাড়া আগরতলার সঙ্গে আন্তর্জাতিক রেল যোগাযোগের চেষ্টাও চলছে বলে জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা। মন্ত্রী চাকমা কি বলেছেন, শুনে নেওয়া যাক।
শিলচর আগরতলা শিলচরের ট্রেনটা স্টপেজ হইব আর কি। স্টপেজ হইলে আমরা অনেক সুবিধা হয়। অনেক দিন আমরা এটা খুব কষ্ট কইরা চলি, কুমারঘাট থামতে লাগে, কুমারঘাট থেকে আইতে লাগে অন্য গাড়ি নিয়ে, টাইমেও লস হয়, সময়ও যায়, টাকাও বেশি অপচয় করতে হয়। এটা আমরা খুব সুবিধা হয়েছে। তো কাঞ্চনপুরের আয়।
পেঁচারথল স্টেশনে দুটি গুরুত্বপূর্ণ ট্রেনের স্টপেজ চালুর ঘটনায় যাত্রী সাধারণ দারুণ খুশি। এতদিন স্টপেজ না থাকায় কষ্ট ভোগ করতে হয়েছে। ভেঙে ভেঙে যাতায়াত করতে গিয়ে এতদিন অনেক সময় নষ্ট হয়েছে, ভাড়াও বেশি গুনতে হয়েছে। ফলে স্টপেজ চালু হওয়ায় সকলেই সন্তুষ্ট।
আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন স্কিম চালু করেছে। ফাইনালি সমস্ত কিছু হচ্ছে জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য, যাতে করে অন্ত্যোদয় ব্যক্তি, যে ব্যক্তি পিছিয়ে পড়া, যে ব্যক্তি সবচেয়ে গরিব, অন্ত্যোদয় পিছিয়ে পড়া ব্যক্তিকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায়।
দুটি ট্রেনের স্টপেজ চালু উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী চাকমা বলেন, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের লক্ষ্য সমস্ত সুবিধা যেন সমাজের একেবারে তৃণমূল স্তরে পৌঁছে যায়, কারণ যা কিছু হচ্ছে সবই মূলত জনগণের জন্যই। 1990-এর দশকে রেল মানচিত্রে জায়গা পায় পেঁচারথল। তবে এলাকার মানুষকে এক্সপ্রেস ট্রেনে চড়তে হলে যেতে হতো কুমারঘাট কিংবা ধর্মনগর স্টেশনে। যাত্রীদের এই দুর্ভোগ নিরসনে উদ্যোগী হল মন্ত্রী সান্ত্বনা চাকমা। সেই প্রচেষ্টা অবশেষে বাস্তবায়িত হল। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.